আসছি আমার বাড়ির দরজায়।
মানে দেখতে পাচ্ছেন যে মানে এটা কিন্তু একটি বাড়ির উঠান, এটা কিন্তু একটি বাড়ির উঠান।
আমার বাড়ির দরজা এখন প্রায় গলা পরিমাণ পানি। আমার আম্মা আব্বা যারা পরিবারের সদস্য রয়েছে তারা এখানে বাড়ির পাশে একটি বিল্ডিং এর পাঁচতলায় তারা অবস্থান নিয়েছে।
সেখানে কিন্তু আমি 5 ফুট 7 ইঞ্চি, 5 ফুট 7 ইঞ্চি, এই যে দেখুন মানে কি পরিমাণ পানি, না মোকাবেলা করা আসলে সম্ভব না।
এই এক কঠিন পরিস্থিতি। আল্লাহ আল্লাহ ছাড়া এখন আর কেউ নেই। একমাত্র সর্বশেষ ভরসাস্থল হচ্ছে আল্লাহ। মহান রব ছাড়া এখন আর আমার এই এলাকায় এখন আর কিছুই নেই।
দেখুন মানে এখানে সাজানো গোছানো সবগুলো বাড়ি কিন্তু ডুবে যাচ্ছে।
আপনি দেখতে পাচ্ছেন মানুষ যে যেভাবে পারতেছে তারা আর বাঁচার চেষ্টা করতেছে।
এদিকে কি কেউ নাই আর না?
আল্লাহ, আমি আমার বাড়িটি এখন প্রায় বলা চলে অপরিচিত।
বোতল মারেন, বড় বড় 5 লিটারের বোতল, এই 5 লিটারের বোতল নিয়ে আসুন আপনারা। আপনারা হচ্ছে রাবারের বড় বড় যে বড় চাকাগুলো আছে সেগুলো নিয়ে আসুন।
আমার ঘর প্রায় এখন পানির নিচে।
আপনারা বড় বড় মনে হয় মানে যেভাবে কিছুদিন আগে পুলিশ গণহত্যা চালিয়েছে, ঠিক এরকম ভারত পানি ছেড়ে দিয়েছে।
যারা এখনো ত্রাণের বিষয় বা কোনো বিষয় চিন্তা করছেন তাদেরকে বলবো আপনারা যে অন্তত বড় বড় ড্রাম আছে, ড্রাম বা উদ্ধার অভিযানের যে বাহন রয়েছে, আমাদেরকে সেগুলো একটু ভিক্ষা দিন।
এভাবে মানুষ এখানে বাঁচতে পারবে কিনা যে এটাই এখন সবচেয়ে বড় ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে।
আমাদেরকে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা দিন। আর সারা দেশের মানুষের কাছে উদ্ধার অভিযানের বাহন ভিক্ষা চাচ্ছি।
যে যেভাবে পারেন, যে যেভাবে পারেন, যে জেলায় স্পিড বোট গুলো আছে, চিটাগাং স্পিড বোট আছে, ঢাকায় যত স্পিড বোট আছে, আপনারা সেগুলো আগে নিয়ে আসুন।
এত বেশি অপরিচিত মনে হচ্ছে আমার ঘর, যেই এখানে খেলাধুলা করতাম, আড্ডা দিতাম, এখন সেই বাড়ি এখন পানির নিচে।
আপনারা সেগুলো নিয়ে আসুন, নিয়ে এসে হচ্ছে মানুষগুলোকে আগে বাঁচান। যে মানে।